সৌদি আরবের বিখ্যাত আলফাহাম খ্যাপসা আজকে রান্না করব। অনেকে রেসিপিটা চাইছিলেন, আর এটা কিন্তু নিজস্বই আমার তৈরি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার মতো দেখে বানাইতে পারেন। আর এই খাবারটা কিন্তু আসলে অনেক মজা। তো এখানে আমি যে মুরগির মাংসগুলা চামড়া সহই নিচ্ছি, আর চামড়া সহই আমার কাছে ভালো লাগে। আপনারা কিন্তু অবশ্যই যদি পারেন চামড়া সহ নেবেন। আর আমি এখান থেকে হালকা ফাইরা ফুইরা নিছি যেন ভিতরে সব ধরনের মশলা যায়। তারপর ধুয়ে মুছে পানি ঝরাইয়া আমি এইখানে হচ্ছে তিন টেবিল পরিমাণ টক দই দিব। অবশ্যই আপনারা টক দইটা দেওয়ার চেষ্টা করবেন, টক দইটা কিন্তু লাগে, না হলে সুন্দর একটা ঘ্রাণ যেটা সেটা আসে না। আপনারা আপনাদের মুরগি অনুযায়ী পরিমাণ মতো টক দই দিয়ে নেবেন। তারপরে আমি এখানে আদা বাটা আর হচ্ছে রসুন বাটা আমি কিন্তু এগুলো আগে থেকে রেডি করে রাখছিলাম যেন ভিডিও বানাইতে সহজ হয়। আর এখানে আমি সব ধরনের মশলা নিয়ে নিছি। এখানে আমি কারি মশলা, মরিচের গুঁড়া, লবণ, জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়ে নিছি। সব ধরনের মশলা দেওয়ার পরে আমি এইখানে লেবু দিয়ে নিছি, একটা লেবুর অর্ধেকটা লেবু, যদিও বা পরে আমি আরও বাকি অর্ধেক দিয়ে দিচ্ছিলাম, কারণ আমার কাছে টকটা একটু বেশি ভালো লাগে। আপনাদের যে পরিমাণ মতো সেটা দিয়ে নেবেন। আর এইগুলা দেওয়ার পরে এইখানে হচ্ছে আমি সরিষার তেল দিয়ে নিছি। আর সরিষার তেল দেওয়ার মূল কারণ হইতাছে সরিষার তেল দিলে বারবিকিউ থেকে সুন্দর একটা ঘ্রাণ আসে এক্সট্রা, যেটা খাইতে অনেক ভালো লাগে। তারপর আমার কাছে বারবিকিউ সস ছিল না, যার কারণে আমি এখানে টমেটো কিচাপ যে সস আছে ওইটা দিয়ে নিছি। আপনাদের কাছে যদি থাকে অবশ্যই বারবিকিউ সসেসটা দিয়ে নেবেন, আর সেটা থাকলে ভালো হয়। আমার কাছে গুঁড়া মরিচ ছিল না, আমি গুঁড়া মরিচের গুঁড়াটাও স্কিপ করে গেছি। আপনাদের কাছে থাকলে সেটা কিন্তু অবশ্যই দিয়ে নেবেন। তারপর আমি এখানে সুন্দর করে মাইখা জাইখা নিয়ে নিতেছি, ফান্দি ফুন্দি দিয়ে সুন্দর করে এটা মাখাবেন যেন প্রত্যেকটা মাংসর ভিতরে সুন্দর করে সব ধরনের মশলা ঢুকে এবং এটা খাইতে যেন অনেক মজা হয়। আর এটা কিন্তু আমি একদম ভালো করে মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট আমি এটা নিজে হাতে একদম মাখাই জায়গায় নিছি। তারপরে চল্লিশ মিনিটের মতো এটা আমি রেস্টে রেখে দিয়েছিলাম। চল্লিশ মিনিট পরে আমি এইখানে সুন্দর করে দিয়ে নিতেছি সাজায়। আর আমি এটা কিন্তু কোনো কাঠের টুকরা পোড়াবো না, যেহেতু আমি প্রবাসে থাকি এখানে তো কাঠের টুকরা নাই, যার কারণে আমি এখানে মাইক্রো ওভেনে পোড়াবো। আমি এখানে ছয় পিস ছিল, একটু জায়গাটা ছোট হয়ে গেছে, মাইক্রো ওভেনটা একটু ছোট তো, তারপর পরিমাপ মতো আমি দিয়ে নিছি সুন্দর করে সাজাই গোছাইয়া সব ধরনের মশলা একসাথে আমি দিয়ে এটা হচ্ছে আমি এখন ঢেকে দিব। আমি এটা টাইম দিয়েছিলাম হচ্ছে চল্লিশ মিনিট, আপনাদের যদি আরও লাগে পরে পরে আমরা দেখে নেবেন। তারপর আমি এখানে দেওয়ার পর আমি মাঝখানে দেখছি যে হয়েছে কিনা, দেখার পরে দেখি যে হয়ে গেছে প্রায়। আমি এটা চল্লিশ মিনিট পরে কিন্তু এটা দেখছি যে আমি আরও একটু কালো করব, মানে আমার কাছে এটা বারবিকিউটা বেশি হইলে বেশি ভালো লাগবে, যার জন্য এটা আমি আবার ফিরে দিয়ে আমি আরও দশ মিনিট টাইম বাড়াই দিয়েছিলাম। বাড়ানোর পরে মোট মনে করেন যে পঞ্চাশ থেকে ষাট মিনিটের মতো এরকম সুন্দর, দেখেন কি সুন্দর একটা কালার আইছে আলহামদুলিল্লাহ। আর দেখে মনে হইতেছে যে আমি এখন এটা খেয়ে ফেলি। এটা কিন্তু নান রুটি দিয়েও খাওয়া যায় আর অনেক মজা হয় এইভাবে।
তো চাউল রান্না করার জন্য আমি এখানে চাউল আগে থেকে সুন্দর করে ধুয়ে রাখছিলাম। বাসমতি চাউল নেবেন, আমি এখানে আবুকাশ বাসমতি চাউল নিছিলাম। তারপরে এখানে আমি পেঁয়াজ কুচি আর আস্ত মশলা দিয়ে নিছি, আর একটু রসুন কুচিও দিয়ে নিছি। তারপর হচ্ছে এখানে যে বড় বড় মরিচ আছে, আপনাদের কাছে এগুলো না থাকলে কাঁচা মরিচও দিতে পারেন, সমস্যা নাই। আর হচ্ছে আমি এখানে মরিচ দিছি আর টমেটো কুচি, এগুলো একটু বড় বড় কাইটে দিছি, যেহেতু এগুলো আস্তে আস্তেই থাকবে। আর আপনারা যদি চান তাহলে এগুলো একসাথে ব্লেন্ডার করে মানে একটা পেস্ট বানায়ও দিতে পারেন, ওইভাবে ভালো হয়। আমার কাছে এভাবে ভালো লাগে, যার জন্য আমি এটা এইভাবেই দিছি। আর হচ্ছে এগুলো হালকা ভাজার পরে মিনিমাম দুই মিনিট পরে আমি আবার এখানে গাজর কুচি দিয়ে নিছি। গাজর কুচি দিলে পরে খ্যাপসার যে একটা টেস্ট আছে ওটা ভালো পাওয়া যায়। আর আমি এখানে কিন্তু গরম পানি দিয়ে নিছি পরিমাপ মতো, আপনারা পরিমাপ মতো যে অনুযায়ী চাল ওই অনুযায়ী গরম পানি দিয়ে নেবেন। তারপরে আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা চাউলটা সুন্দর করে দিয়ে নিছি। দেওয়ার পরে আমি এটা ভালো করে লাড়াচাড়া দিয়ে এটা ঢাইকা রাখবো। আর এই ভাতটা রান্না করতে মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট টাইম লাগে, এর থেকে বেশি টাইম কিন্তু লাগে না। তো আপনার এটা ঢাইকে দেওয়ার পরে আবার পাঁচ মিনিট পরে সুন্দর করে দেখবেন কি অবস্থায় আছে। আবার এটা একটু লাড়াচাড়া দিয়ে নেবেন। লাড়াচাড়া দেওয়ার পরে দেখবেন যে পানিটা আছে ওই পরিমাণ, যদি আপনার কাছে পানি বেশি মনে হয় জালটা একটু যেইভাবে আছে ওইভাবে রাখবেন, না হয় জালটা আবার কমাই দিবেন। তো আমার কাছে পানি ঠিক ছিল, যার জন্য জাল আমি মিডিয়ামে রাখে পনেরো থেকে কুড়ি মিনিটের ভিতর আমি খ্যাপসাটা রান্না করে ফেলছি, রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর ঝরঝরা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই খ্যাপসাও আমার রেডি হয়ে গেছে। আর যেহেতু আমি আগে থেকে আর মাংসগুলো বারবিকিউ করে রাখছিলাম, আর এখন এখানে আমরা চার পাঁচ জনে মিলে খাবো, যার জন্য একটু বেশি করে রান্না করছি। আর আমরা এটা দুই দিনও খাবো, যেহেতু একদিন রান্না করে দুই দিন খাই। তো তারপরে দেখেন বারবিকিউগুলো কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছে আর একদম পোড়া পোড়া হয়েছে। বারবিকিউ কিন্তু পোড়া পোড়া না হইলে কিন্তু এটা খায়া মজা লাগে না। আর এই বারবিকিউ যদি আপনি খ্যাপসা ছাড়া শুধু রুটি দেখান তাহলেও কিন্তু রুটি বা পরোটা যে কোনো সাথে এটা অনেক ভালো যায়। তো যাই হোক, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। Thank you so much for watching video.